আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাড়ি আহসান মঞ্জিলে। এটি হচ্ছে একটি জমিদার বাড়ি। এখানে জমিদাররা আগে কিভাবে বসবাস করত বা জমিদারদের কি কি আসবাবপত্র ছিল এবং আসবাবপত্র কী ধরনের কোয়ালিটি ছিল, ওই জিনিসগুলো আপনি উপভোগ করতে পারবেন যদি আপনি এই বাড়ির ভিতরে যান। এই বাড়ির ভিতরে আপনার জমিদারদের যাবতীয় জিনিসপত্র দেয়া আছে। ওগুলি দেখলে আপনি ফিল করতে পারবেন জমিদাররা কী ধরনের জিনিসপত্রগুলো ব্যবহার করত। খুবই ভালো মানের জিনিসগুলো ব্যবহার করতো। এরকম যেটা আছে যে আপনার হাতির দাঁত দিয়ে চিরুনি বানানো, এই ধরনের বিভিন্ন জিনিসগুলো আপনার এটার মধ্যে দেয়া আছে। আর এই আহসান মঞ্জিল কোন দিন খোলা থাকে? আসলে ভাই, এই আহসান মঞ্জিল হচ্ছে বৃহস্পতিবারে বন্ধ থাকে। আমি আজকে বৃহস্পতিবার এই এখানে আসছি, এখানে এসে দেখি আহসান মঞ্জিল বন্ধ, খুবই দুঃখজনক। তাই দূর থেকেই এই ভিডিওটা করেছি। আর এই যেই আহসান মঞ্জিল আছে, শুক্রবারে ওপেন থাকে, শুক্রবার 3টা থেকে 7টা পর্যন্ত ওপেন থাকে। আর অন্যান্য যে দিন থাকে ওই দিনগুলোতে 10টা 30 থেকে 7টা পর্যন্ত ওপেন থাকে।